কালিহাতী রিপোর্টার্স ইউনিটি আয়োজিত আমাদের প্রিয় সহকর্মী নাহিদ খানের প্রয়াত পিতা আজাহার আলী খানের মৃত্যুতে কালিহাতী রিপোর্টার্স ইউনিটি আজকে স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সকলকে কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রথমেই মরহুম আজহার আলী খানের রুহের মাগফিরাত কামনা করে আমি সংক্ষিপ্ত কিছু বলতে চাই। জনাব আজহার আলী খান কালিহাতীর আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের কর্মচারী ছিলেন। তিনি আউলিয়াবাদ গ্রামে আমার প্রতিবেশী এবং আমার যে সর্ব বড় যে ভাই আলতাফ ভাই, আলতাফ ভাইয়ের সহপাঠী ছিলেন। উনি আলাউদ্দিন সিদ্দিকী কলেজের কর্মচারী ছিলেন, আমি আলাউদ্দিন সিদ্দিকী কলেজের ছাত্র ছিলাম। কিন্তু আজহার ভাই এমনটাই মানুষ ছিলেন, উনি বয়সে আমার চাইতে অন্তত 10 বছরের বড় হবেন। উনি কোনোদিন আমাকে নাম বলে তুমি বা তুই সম্বোধন করেন নাই। উনি সবসময় আমাকে আপনি বলতেন, আমি তাকে তুমিই বলতাম। আমি বলতাম, আজহার ভাই তুমি এইভাবে কথা বলো কেন? ওই শুনছে ওটা যেভাবে হয়েছে উঠিয়া। এইরকম সহজ সরল মানুষ। পরবর্তী সময়ে আলাউদ্দিন সিদ্দিকী কলেজে অধ্যয়নকালে তার নানা রকম সহযোগিতা আমি ব্যক্তিগতভাবে পেয়েছি। স্যার আলাউদ্দিন সিদ্দিকী কলেজের ছাত্র, স্যারও জানেন আজহার ভাই কেমন লোক ছিলেন, কত নম্র লোক ছিলেন, কাজের প্রতি কত আন্তরিক ছিলেন। যখন ছাত্র ছিলাম তখন উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, সম্মান করেছেন। পরবর্তী সময়ে আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির দুইবার সদস্য হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। এই সদস্য যখন আমি আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের ভিন্ন ঘটনা, এই 50 বছরের ইতিহাসে একমাত্র আমি ব্যক্তি যিনি আলাউদ্দিন সিদ্দিকী কলেজ গভর্নিং বডির সদস্য ছিলাম। ওখানে ভিন্ন ঘটনার কেউ আজ পর্যন্ত আর যাইতে পারেন নাই। যে কথা বলছিলাম, সবচাইতে ঘনিষ্ঠভাবে আজহার ভাইকে যখন দেখি, আলাউদ্দিন সিদ্দিকী কলেজ মার্কেট যখন নির্মাণ হয় তখন মার্কেট নির্মাণ কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য আমি ছিলাম এবং এই কোটি কোটি টাকার কাজের দেখাশোনা, ক্রয়, এগুলো সব কিছুর দায়িত্ব ছিল আজহার ভাইয়ের উপরে। আমরা তার উপর আস্থা রেখেছিলাম।
তিনি আমাদের আস্থার সম্মান রেখেছেন। দিন রাত পরিশ্রম করে এত স্বল্প টাকায় এত বৃহৎ মার্কেট আপনি কল্পনাও করতে পারবেন না। মাত্র 2.5 কোটি টাকায় আমরা এত বড় একটা মার্কেট করেছি। সেখানে দৃশ্যতা সাধন করতে হয়েছে, সততার প্রমাণ দিতে হয়েছে। ওখানে কোনো দুর্নীতি অব্যবস্থাপনা ছিল না। আর সমস্ত কিছু এই কাজগুলো আজহার ভাই দেখাশোনা করতেন, কোথায় রড লাগবে, কোথায় সিমেন্ট লাগবে, কোথায়।
لهم جنة تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد.
এর মধ্যে দিয়ে আমাদের আজহার আলী চাচা পৃথিবী চলে গেছে। তার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের প্রতি শোক সন্তপ্ত পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করি। আজহার চাচাকে আমি যখন কলেজে পড়তাম তখন দেখেছি তিনি অনেক সহজ সরল একটি ব্যক্তি ছিলেন। কোনো বাজে কথা তিনি বলতেন না, সবার সাথে মিশে থাকতেন এবং যখন যা লাগতো তিনি নির্দ্বিধায় সেই কাজটা তৎক্ষণাৎ করে শেষ করতেন। এবং তার
ইউনিটির অন্যতম সদস্য এবং এটিভির কর্ণধার নাহিদ খানের পিতা আজহার আলী খানের মৃত্যুতে কালিহাতী রিপোর্টার্স ইউনিটি এক স্মরণ সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমি যখন নাহিদ খানের বাবা আজহার চাচা, এনাকে আমি চিনতাম ব্যক্তিগত। আমার যে চাচা, ছোট চাচা, উনি আউলিয়াত কলেজের একজন শিক্ষক, শাহজামাল চাচা। আমি যখন চাচার সাথে বিভিন্ন সময় এখানে যাইতাম, যাওয়ার সময় তখন সেই সুবাদে আসলে তাকে চিনতাম বিভিন্ন সময়। এবার এমনি দেখা হইলে কথা বলতাম, ও যে অনেক সময় কথা বলতো, ভাইস্তা কেমন আছো, আগে আইসো চাচার সাথে, এখন আসো না, বিভিন্ন প্রেক্ষাপটে সে অনেক কিছু বলতো, কথাবার্তা বলতাম। সেই হিসাবে উনি একজন ভালো লোক ছিল এবং আমার জানা মতো সে আসলে কলেজের যারা ছাত্র ছিল তাদের সাথে সবার সাথে ভালো সময় সবাইকে সে স্নেহ করতো। এবং নাহিদ ভাইয়ের বাবা মারা গেছে কয়েকদিন আগে, তার আগে মা মারা গেছিল। এখন নাহিদ ভাইয়ের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আশা করি যে তারা তাদের বাবা মা আসলে একদিন সবারই বাবা মা চলে যাবে, এখন তারা এখন পরিবারের গার্জিয়ান, এখন তারা।
আমাদের প্রিয় মানুষ জনাব মহালিক সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন সাহসী সাংবাদিক, বিভিন্ন মজলুম সাংবাদিক রশিদ আহমেদ আব্বাসী ভাই এবং রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের নাহিদ খান ATV Bangla নিউজের স্বত্বাধিকারী, তাকে যখন ডাকি আমরা পাই বিভিন্ন সময়, এবং টাঙ্গাইলের জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল। তার বাবা মারা গেছে, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এই কামনা করি। এবং তার যারা সন্তান সন্ততি রয়েছে, নাহিদ খান বিশেষ করে অনেক ভালো একটি ছেলে, ভদ্র ছেলে। আমাদের এই সংগঠন করার কারণ তাকে আমরা কাছে পেয়েছি, যখন যেভাবে তাকে আমরা পাই। তো আমরা যেহেতু ভালো সন্তান রেখেছেন।
রিপোর্টার্স ইউনিটি থেকে যে এগুলো ধন্যবাদ গ্রহণ করছি। একজন মানুষকে মৃত্যুর পর স্মরণ করা ভালো, এবং তার দোয়া মাগফিরাত আমাদের পক্ষ থেকে করতেছেন, তার প্রতি শ্রদ্ধা সুবিধায় আপনারা করতেছেন। এটা আমি আশা রাখবো আল্লাহ যেন তাকে তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন। বিশেষ করে আজকে যারা আছেন সবাই সাংবাদিক, আমি একটু হাত দিতে চাই, যেহেতু আমি একটা রাজনীতি করি, হ্যাঁ, রাজনীতি নেতা, হ্যাঁ, আমরা কালিহাতী কৃতি সন্তান সবাই, হ্যাঁ, আমাদের কলমের ব্যাচ হলো সবচেয়ে শক্ত ব্যাচ। হ্যাঁ, আমরা আশা রাখবো যে দীর্ঘদিন পরে আমরা একটা স্বস্তি বোধ করছি। হ্যাঁ, আমরা যারা আমাদের লাইনে আছেন, আমরা অন্য লাইনে তারা হয়তো আমাদের ক্ষতি করার চেষ্টা করবো। আপনারা যারা লাইনে আছেন, আমরা সুন্দরভাবে একজন মানুষের ভুল করলেই কিন্তু আমাদের যারা সিনিয়র পার্সন আছে তাদের একটু স্মরণ করবেন, আমরা ওটা সমাধান করার চেষ্টা করবো। সত্যি কলম দেয় একটা জিনিস দেখে দলের ভাবমূর্তি এবং কালিহাতী উপজেলার ভাবমূর্তি নষ্ট না করেন, এইটুকু আমার অনুরোধ। আর আজহার সাহেব আজকে উনি মৃত্যুবরণ করছেন, ওনার প্রতি শ্রদ্ধা আছে, সবাই শ্রদ্ধা আছে। এবং ওনার এই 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 কমিটির মধ্যে নাহিদ সাহেব তার সন্তান জড়িত আছে, তাই সবাই বন্ধু বান্ধব মিলে আপনারা তার শোক দিবস পালন করতেছেন। এই জন্য শুক্রিয়া, আপনাদের মধ্যে শুক্রিয়া। আমি আশা রাখবো উনি জানি আল্লাহ তাকে আবার বললাম ব্যস্ত নসিব করেন, এই বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমার।
আমাদের জন্ম দিচ্ছে। আমরা সন্তান হিসেবে এখন দোয়া ছাড়া কিছু করতে পারবো না। বাইচা থাকলে হয়তো ফল ফলান্তে অনেক কিছু হয়তো খাওয়াইতে পারতাম, এখন আর দোয়া ছাড়া কিছু হবে না। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য বেহেশত নসিব করে আল্লাহ তাআলা, এই বলে আমার কথা শেষ করছি।
উনি কালিহাতীর অন্যতম বিদ্যাপীঠ আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের একজন কর্মচারী ছিলেন, এখানেও একজন স্টাফ আছেন এবং তার এলাকাবাসী আমাদের রিপোর্টার্সের সমিতি উপদেষ্টা কার্যকরী সদস্য রশিদ আব্বাসী ভাইয়ের কথায় উঠে এসেছে যে উনি একা একটা বিশাল একটা মার্কেট সততার সাথে খুবই দ্রুত খুব ভালোভাবে সম্পন্ন করেছেন। এটা আসলে যদি ওনার যোগ্যতা এবং সততা দক্ষতা না থাকতো, যদি কর্মস্পৃহা না থাকতো, এটা হয়তো সম্ভব হতো না। তো এই ক্ষেত্রে উনি কালিহাতীর উন্নয়নের একটা অবদান রেখেছেন বলে আমি মনে করি। কারণ একটা অবকাঠামোগত উন্নয়ন সেখানে ওই এলাকার আর্থসামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করে। ওই মার্কেট বা বিপণী বিতানটা হওয়ার কারণে ওনার একটা অবদান, এটা কিন্তু ওই এলাকার আমাদের গোটা কালিহাতীর উন্নয়নের জন্য ওনার একটা অবদান হিসাবে আমি মনে করি।
এবং আমি সেদিন দেখতে পেলাম যে জনাব আজহার আলী খান, তিনি, আমি ওই কলেজের একজন ছাত্র ছিলাম, কর্মচারী ছিলেন। আঞ্চলিকতার দিক থেকেও তিনি আমার এলাকারই একজন মানুষ। তিনি এমন একজন মানুষ, চলতেন, কথা বলতেন খুব কম। এটা আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, কথা বলতেন খুব কম আর কাজ করতেন বেশি। ধরে কলেজের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তিনি কাজ করতেন এবং এই যে কোনো দায়িত্ব প্রিন্সিপাল সাহেব দিতেন বা ইয়েরা দিতেন, কলেজ থেকে কর্তৃপক্ষ দিতেন, সেগুলো অত্যন্ত নিষ্ঠার সহিত তিনি পালন করতেন। এবং এত ভদ্র, এত অমায়িক এবং কারোর সাথে তার কখনো কোনো সময় তর্ক বিতর্ক দ্বন্দ্ব বিতর্ক নেই। আমি ওই আলাউদ্দিন সিদ্দিকী কলেজে ছাত্র হোস্টেলে থাকতাম বিভিন্ন সময়ে, যেহেতু ছাত্র হোস্টেলে থাকতাম 24 ঘন্টাই কিন্তু এদের সাথে অত্যন্ত ভালো মানুষ তিনি গত হয়েছে। তার আত্মার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাকে সকল কর্মকাণ্ড থেকে যদি কোনো দোষ ত্রুটি থাকে সেগুলো আল্লাহ মাফ করে দিন এবং তাকে যেন আল্লাহ ব্যস্ত আছে। পাশাপাশি আমি যেটা বলবো সেটা হলো যে এই তার ছেলে জনাব নাহিদ খান এমন একটা পেশার সাথে জড়িত এবং একটি ATV নিউজ বাংলা নিউজের সে স্বত্বাধিকারী এবং তার এই নিউজটি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে। দেশের মানুষের জনস্বার্থে যে সকল কর্মকাণ্ড সেগুলো তিনি প্রচার করছেন এবং এর মধ্য দিয়ে আমি মনে করি জনগণের অনেক উপকারে আসতেছে, ভালো কাজের সাথে সম্পৃক্ত হচ্ছে এবং তার প্রতি সেই মানুষগুলোর দোয়া থাকে। আমি নাহিদ খানকে শুধু বলবো যে তোমার কর্মকাণ্ডের মধ্য দিয়ে তুমি এমন কিছু করো যার মধ্য দিয়ে পিতার যাতে তার যে জন্য যে দোয়া এবং তার জন্য রুহের মাগফিরাত করার জন্য যে সমস্ত কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো সবসময় চলমান রাখবে। এবং এই যে এটা মনে রাখতে হবে যে একজন পিতা সে জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত, সন্তানের জন্ম থেকে তাকে মানুষ করা পর্যন্ত মাতার ঘাম পায়ে ফেলে এবং রক্তকে ঘাম বানিয়ে তার জীবন যৌবনের সবকিছু ত্যাগ করে সন্তানকে বড় করার চেষ্টা করে। এবং তারপরে হয়তো সেই সন্তানটি হয়তো ভালো মানের একটা উচ্চ স্তরে পৌঁছে যায়, কেউ হয়তো যেতে পারে না, কিন্তু যেতে না পারলেও পিতার কিন্তু দায়িত্বে কোনো জায়গায় কোনো ঘাটতি নেই, সে দায়িত্ব পালন করেছে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমরা যেহেতু রাজনীতির সাথে সম্পর্ক, আমি এটা বলতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিহাতী উপজেলা শাখা, কালিয়া জিয়া পরিষদ টাঙ্গাইল জেলা শাখা সহ আমাদের এই রাজনৈতিক দলের যারা আছে সেই দলের পক্ষ থেকে আমরা এই আজহার আলী খানের রুহের মাগফিরাত কামনা করছি এবং বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং এই যে সাংবাদিকরা আপনারা যারা এই যে আয়োজন করেছেন, একজন পিতার স্মরণ সভার আয়োজন করেছেন, একজন পিতার জন্য দোয়ার আয়োজন করেছেন, আমি মনে করি আপনারা যারা সংঘবদ্ধ আছেন, যারা দায়িত্ব পালন করছেন, সকলের পিতা মাতার প্রতি আপনারা যদি এগুলো খেয়াল রাখেন।
আমাদের নাহিদ সাংবাদিক, ATV পরিচালক, আমাদের সর্বজনের স্নেহের পাত্র নাহিদ, আজকে নাহিদের বাবার শোক ও দোয়া মাহফিল স্মরণসভা উপস্থিত আছেন আমাদের সকল সাংবাদিক। দু একটি কথা বলবো, যে কথাগুলো সকলেই বলে ফেলছেন। একজন ভালো মানুষের, আজহার আলী সাহেব নাহিদ সাহেবের বাবা, একজন ভালো মানুষের যে কয়েকটা গুণ থাকা দরকার, তার প্রত্যেকটি গুণই আমরা আলোচনায় পেয়েছি। এবং আমি ওনাকে কিছু কিছু চিনতাম, যেহেতু আউলিয়াবাদের সাথে আমার একটু যোগাযোগ বেশি, ওনাকে আমি অনেকবার দেখেছি, কথা বলেছি। তাতে আমি বুঝতে পারছি যে উনি খুব নম্র ভদ্র স্বভাবের মানুষ, কথাবার্তা কম বললেও যা কথা তা কাজ ওনার ছিল। একজন ভালো মানুষের যেগুলো গুণ থাকা দরকার, সত্য এবং ধর্মভীরু এবং নম্রতা, তা ওনার মধ্যে ছিল, তা আমরা দেখেছি কাছ থেকে। তো সকলের কথা তো শুনতেই পারলাম, আমি আর কি বলবো, সকলের একই কথাই বলেছেন, কথা বললে বারবার একই কথাই আসবে। তো সভাপতির বক্তব্য শোনার সময় থাকে না, কারণ অনেকের ধৈর্যচ্যুত হয়ে যায়। আজকে জুম্মাবার, নামাজের সময় অলরেডি সময় হয়ে গেছে, তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে সালাম জানিয়ে আমি আজকে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শাহিন শাহ দরবারে হাত বাড়াইছি, দোয়া কবুল করিয়া নিন। মাবুদ আপনার কালাম থেকে সূরা ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি, দুরূদ পড়েছি, ইস্তিগফার পড়েছি, আয়াতুল কুরসি ত্রুটি হয়েছে নিজ গুণে ক্ষমা করে দিয়ে কবুল ও মঞ্জুর করিয়া নিন।